100 টাকা না? দর্শক দেখেন 100 টাকাতে মডেল চেঞ্জ করে ফেললাম, কিন্তু না, এটা হলো রোদের জন্য ভালো। এই বাইলে কত করে কেজি?
তাইলে এটা 800 টাকা কেজি বিক্রি হয়, বেশি না, দামি কেজি।
800 টাকা কেজি, বেশি হলো না? আর দর্শক দেখেন আমার কাকা, মানে দেখেন ব্যবসায় কোনো জাত বিরোধ নাই। দেখেন মানে আমরা আসলে অনেকে চিন্তা করি আমার দাদা অমুক ছিল, আমার বাপে অমুক ছিল, এখন পয়সা নাই, তারপর কিন্তু ছোট কাজ করে না। দেখেন কোনো কাজে কিন্তু ছোট না। হ্যাঁ হ্যাঁ।
এটাই ভালো লাগে, এটাই কোনো ভালো স্বাদ লাগবে।
দর্শক এই রাস্তার হলো বগুড়া গাবতলী 2, আর এই পাশটা হলো সেরাকান্দি রাস্তার পাশেই আমরা আজকে যে হাটে আসছি এর পিছনটাই হচ্ছে গোলাবাড়ির হাট। চলুন আমরা যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, আমরা গোলাবাড়ির হাট দেখানোর চেষ্টা করি। আমার সাথে থাকেন। ফাইন, সুন্দর সুন্দর সাহেব বাবা দেখতে দেখেন প্রথমেই মালটা ঝুলে আছে। ও ফাইন, চারা গাছের মালটা ফাইন। হাটটা প্রথমেই চারা গাছ বিক্রি হচ্ছে। টাইমটাই কিন্তু আসলে চারা লাগানোর টাইম, মানে বৃষ্টির টাইমটাই চারা লাগানোর টাইম। আপনারা যারা অবশিষ্ট জায়গা আছে যে কোনো বাড়িতে আনাচে কানাচে যেখানে জায়গা পাবেন সেখানে লাগাবেন। দর্শক দেখেন ফাইন সুন্দর একদম আমাদের দেশি কারিগর। কাকা ভালো আছেন? আরে না দেখছেন কাকা কি সুন্দর একদম, একদম মাথায়, ওটা মাথায় কি বলে বাবা ওটার নাম? মাতুল। এর ক টাকা দাম? 100 টাকা পিস। তাহলে আপনি তো মাথা দিয়ে রয়েছেন, তাহলে এখন যদি আমি নেই ক টাকা দাম? 10 টাকা কম না? আপনি তো মাথা দিয়েছেন, পুরাতন হয়ে গেলে তো দাম কম, অর্ধেক। পুরাতন হয় না? ফাইন, নিজে তৈরি করেন, নিজে তৈরি করেন, বাহ ফাইন। দর্শক দেখেন ফাইন লাগতেছে। হ্যাঁ দর্শক দেখেন কত দাম? আরে না সে লাগতেছে আমার 100 টাকা না? দর্শক দেখেন 100 টাকাতে মডেল চেঞ্জ করে ফেললাম, কিন্তু না, এটা হলো রোদের জন্য ভালো, কৃষকের জন্য ভালো, তাই না? রোদের জন্য ভালো না? হ্যাঁ। তাহলে এখন কিন্তু প্রতিটা গ্রামে হাটে কিন্তু কুশল পাওয়া যায়। তার মানে আপনারা এখন চাষ করা শুরু করছেন না? আপনারা তো গুড় তো হয় না, শুধু কুশাল চাষ করেন আর খুচরা বিক্রি করেন। কত করে পিস? 8 টাকা, 10 টাকা, 15 টাকা। কাকা ক টাকা করে নিলে দাম জোড়া? আর আমাকে বলছে কিন্তু 8 টাকা পিস। 8 টাকা পিস তাহলে মিথ্যে বলছে না?
কি করবেন এখন করেন আবার?
ওগুলো ভালো না, নাকি ওগুলো 8 টাকা ওগুলো ভালো না?
হ্যাঁ, ভালো হবে না তো, বড় ছেলে লাগবে, কত বলছেন ভালো ছেলে লাগবে।
ও তাহলে ঠিক আছে। ছোট বড় আছে, ছোট বড় দাম আছে, বোঝা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে আপনারা পাবেন যে মাংস। দাদা কত করে? 280 ব্রয়লার। আর লেয়ার বিক্রি করেন না?
ও হ্যাঁ, লেয়ার আমি ওই হাটেও পাইলাম না। রাইট রাইট রাইট, 220 টাকা না? ঠিক আছে। হাটে ঢুকতেই কিন্তু আপনার মাছের হাট দেখেন, ফাইন। এই দেখেন মাছের হাট শুরু হয়ে গেছে। ও দর্শক দেখেন, ঢুকতেই এত সুন্দর মাছ পাচ্ছি। এই বাইলে কত করে কেজি?
তাহলে এটা 800 টাকা কেজি বিক্রি হয়, বেশি না দামি কেজি।
800 টাকা কেজি, বেশি হলো না।
এই ঢাকার ভিতরে এলে 160 টাকা বা 180 টাকা।
আর এগুলো কত করে? 160। এত সুন্দর বাইলে কই পাইলেন?
যমুনা কিনেছি ভাই,
হ্যাঁ, আমি যমুনা দেশের বাড়ি আমার সিরাজগঞ্জে এক পিস মাছ নাই যমুনায়। হ্যাঁ, যমুনা কিছু ঘেরে পাওয়া যায় ছোট ছোট, এছাড়া তো মাছ পাওয়া যায় না।
যমুনার মাছে ঘরে বিক্রি হয়ে যাচ্ছে, ঘরে হলে বিক্রি হয়, ঘরে তেলা
হ্যাঁ, ও তো কিছু ঘেরে পাওয়া যায়, কিন্তু বাইলে তো পাই নাই ভাই। হ্যাঁ, সিরাজগঞ্জ কাজীপুর বাড়ি আমার, আর কোন যমুনার মাছ আল্লাহ জানে কোন যমুনা। একটু দাম বেশি, বাজার বেশি না কম?
বাজার অনেক বেশি আছে।
একটু বেশি আছে না? ঠিক আছে, ঠিক আছে। দাদা শিং কত করে? 240। চাষের, তাই না? চাষ। আর যে এটা কি বলে বাটা কত করে?
বাটা 240, 140,
140। আর এই যে ববদা
240,
240। দাম কম কিন্তু ববদা, কিন্তু বড়গুলো দাম বেশি, তাই না? হ্যাঁ, তেলাপিয়া 150 টাকা কেজি। ফাইন। তার মানে আপনার লাইট লাগাচ্ছে, মানে হাট চলবে রাত পর্যন্ত, বোঝা গেছে। শেষ, আমার রাত তো থাকা সম্ভব না, আমি দেখাতেছি। ফাইন। দেখেন এরা লাইট লাগাচ্ছে, তার মানে হাট চলবে রাত পর্যন্ত। সব শুরু হয়েছে, দেখ কি সুন্দর লাইট লাগাইছে। ফাইন। আর মাছগুলো কি সুন্দর দেখা যায়, সাজাইছে কি সুন্দর, দোকানটা কি সুন্দর দেখা যায়। ফাইন। দাদা এটা কি মাছ? হ্যাঁ, কার্পু কত করে? 280। এটা হলো গা ইয়া বিরকা কত করে? 240। এটা কি বলে বাটা কত করে? 280। ও সবচেয়ে বড় মাছ আছে কিন্তু, ফাইন মাছ আছে, ফাইন। হাটের মধ্যে সেরা মাছ। হ্যাঁ, ফাইন মাছ, ফাইন। হ্যাঁ, একদম খাবার মতো মাছ এগুলো সব। লোকও ভালো দেয়, মার্শাল্লাহ সুন্দর আছে। দাম একটু বেশি নেয়, তাই না কাকা?
দাম বেশি না,
দাম বেশি নেয় না? দাম বেশি নেয় না, কম নেয়? বাহ, দেখছেন?
মোকামত থেকে আনে তো, মোকামত থেকে নাত্রাই থেকে আনে, আত্রাই থেকে আনে।
হ্যাঁ না ফাইন। আত্রাই ভাই ট্যাংরা কত করে?
120 টাকা পোয়া, বড় টাকা
120 টাকা পোয়া। এই চান্দা কত করে?
50 টাকা পোয়া, বাইরে 120 টাকা পোয়া,
50 টাকা পোয়া। বাইলে 120। ও ফাইন পুটি গো, দেশি পুটি কত করে?
60 টাকা পোয়া ভাই, বসে 150 টাকা পোয়া।
60 টাকা পোয়া। গোসই 150 টাকা পোয়া। ফাইন ফাইন মাছ,
টাকা হেরে ফেলে দিবি
হ্যাঁ, বিলের মাছ যেগুলো সব বিলের মাছ,
ফাইন মাছ না, ফাইন মাছ, খাওয়ার মাছ।
বিলের মাছ, বিলের মাছ।
ফাইন ফাইন সুন্দর। না ওটা মিললেন না তাই
না লদি, এই যে সোনাকানের লদি। হ্যাঁ, মিশে কথা কমাকে হাত কাটিয়ে।
না, মিশে কথা আমার লাভ কি, আমি তো কিনতেছি না।
তাহলে এটা হলো সোনাকানের মাছ, সোনাকানের দয়ের।
ফাইন ভাই, বাজার একটু বেশি না কম? বর্তমানে একটু কম। হাটের মধ্যে আসলে কিন্তু আপনারা তো মাংস পাবেন। দাদা কখন থেকে পাওয়া যায় মাংস?
সকাল 6টার থেকে রাত 8টা পর্যন্ত।
তখন বসেন কোথায়? সকালে বসেন কোথায়?
বাজারের ভিতরে।
ও, দিনকে একটা গরু যায় হাটে? প্রতি হাটে? প্রতিদিন একটা, মানে বাজার সহ হাট। এলাকার লোক খানা আছে, টাকা আছে। কত করে কেজি বিক্রি করতেছেন আজকে?
620 টাকা।
620। মাঝে মধ্যে কি বাড়ে কমে?
না, 620 টাকা।
620 টাকা। দর্শক হাটের মধ্যে ভালো, যাদের মাছ মাংস লাগবে চলে আসেন, গরু মাংস প্রতি হাটে বাজারে যেদিনই পান আপনারা পাবেন। ফাইন। এই এলাকায় আসলে খেয়াল করে দেখছি হাটটা লাগে একদম সুন্দর আগে আগে। আমি সে সকালে আসছি, এসে বসে চা খাচ্ছিলাম এখানে। তো এখানে একটা স্পট আছে, যেটা হলো এটা ভাই ওই স্পটের নাম কি আপনাদের? ওই যে যেখানে স্পট, স্পিডবোট স্পটটার নাম কি?
পরদহ।
পোড়াদহ।
পরদহ মেলা।
ওখানে কি হয়? ওই মেলার পাশেই।
ওখানে হ্যাঁ, মেলার সাথে একবারে।
দর্শক যারা সব পোড়াদহ মেলা দেখছেন, তার পাশে রাস্তার পাশেই একটা স্পট হাট তৈরি হয়ে গেছে, একটা পিকনিক স্পট হয়ে গেছে।
রাস্তার এই পাশে মেলা, এই পাশে নদী। হ্যাঁ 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 হ্যাঁ, আমি পিসবোট ভাড়া দেই, পাও পেট্রোল ভাড়া দেই।
আপনি কখনই ভাড়া দেন? কতক্ষণ কতক্ষণ ক টাকা?
পাও পেট্রোল 15 মিনিট 50 টাকা, আর পিসবোট ওই 10 মিনিট 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ,
ফাইন। আর দর্শক চা খেলে দোকানে আসেন, একদম হাটের পাশেই।
এটা আমাদের দোকান, সন্দেশ ভাইয়ের দোকান।
হ্যাঁ, কি ভাইয়ের নাম?
সন্দেশ ভাই,
সন্দেশ ভাই। হ্যাঁ, সন্দেশ নাম?
সন্দেশ হলে হলো।
ও সন্তোষ না সন্দেশ?
বাবার নাম, বাবার নাম, আমার বাবার নাম।
ও আপনার বাবার নাম সন্তেশ বলে সবাই চিনবে, পুরাতন না?
হ্যাঁ, সন্তেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কত বছর বয়স আপনাদের ব্যবসা? চার ব্যবসা
হচ্ছে তাও 7-8 বছর হচ্ছে তাও।
7-8 বছর।
হ্যাঁ।
মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। হাটটা খুব সুন্দর, মাছের হাটের পরে কিন্তু একদম হাটে ঢুকতেই মাছের হাট পাচ্ছি আমরা। আর মাছের হাটের পরে কিন্তু আমরা পাচ্ছি দেখেন গ্রামীণ হাট, গোলাবাড়ির গ্রামীণ হাট, বাংলাদেশের গ্রামীণ হাট। দোকান, বাহ, সব শাকে আছে এক দোকানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কোন কোন হাট করেন? আপনি কোন হাটে দেখছি আপনি?
সামনে পেরির হাট করি আর গোলাবাড়ী হাট।
হ্যাঁ হ্যাঁ, ফেরি হাট আর গোলাবাড়ী হাট। এই হাট কিবার কিবার লাগে?
এটা লাগে আপনার মঙ্গলবার আর হলে শনিবার। শনিবার।
শনিবার। ফাইন। ওইগুলো কি শাক? ওই যে
এগুলো এটা আমদানি পাতা, এটা ধনে পাতা।
কত করে কেজি?
ধনে পাতা 300 টাকা কেজি।
300 টাকা। পাবলিক খায় মাশাআল্লাহ। দেখ বাঙালি খানা লাই ভাই, যাই বলেন। লাল শাক কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই যে সাদা শাক
এটা আটি ভাও বেশি,
আটি কত?
15 টাকা 10 টাকা যায় যাও।
যায় যায়। আচ্ছা, আর এটা কি শাক?
পুঁই শাক
পুঁই শাক, যা খেলে অ্যালার্জি হয়, ডাক্তার না করে আগে। পুঁই শাক কত করে?
20 টাকা আটি, ওটা ডাঁটা শাক
এটা কি শাক? ডাঁটা তো এটা, হ্যাঁ ডাঁটা কত করে?
10 টাকা আটি, এটা কলমি শাক তাহলে চাষ
10 টাকা। আর এটা কি শাক? এটা কি চাষ হয় এখন? আমাদের কিন্তু চলন বিলে হয় প্রচুর কিন্তু এই শাক।
এলে হাট বাজারে গ্রাম অঞ্চলে চাষ হয়, চাষ না হলে আমরা খাই।
হ্যাঁ, বিলের শাক ভিন্ন না, আর এটা চাষের শাক। হ্যাঁ ঠিক আছে, দোকানে হাসি কিছু না। এখনো সে পুরোনো ঐতিহ্য কিন্তু আছে দেখেন। দেখেন এখনো পুরোনো ঐতিহ্য আসছে, দেখেন এখনো সে সেভ করতেছে। হ্যাঁ কাকা ভালো আছেন? একটু কথা বলি।
বলেন।
আপনি কি জাত ব্যবসায়ী? এটা
হ্যাঁ হ্যাঁ,
আপনার বংশে কি?
বংশ আমার ঠিক আছে, আমি মুসলমান মানুষ।
আমি সেটা তো বলতেছি যে আপনি এই পেশা কত বছর হইল তাও?
হ্যাঁ, ওই পাকিস্তান আমল থেকে, পাকিস্তান আমল থেকে শিক্ষা আমার এই মুসলমানের বাচ্চা কাছ থেকে।
হ্যাঁ, শিখছিলেন কোথা থেকে? শিখছিলেন না? আমি আপনার সাথে ছবি উঠবো। দর্শক দেখেন আমার কাকা, মানে দেখেন ব্যবসায় কোনো জাত বিরোধ নাই। দেখেন মানে আমরা আসলে অনেকে চিন্তা করি আমার দাদা অমুক ছিল, আমার বাপে অমুক ছিল, এখন পয়সা নাই, তারপর কিন্তু ছোট কাজ করে না।
হ্যাঁ
দেখেন কোনো কাজে কিন্তু ছোট না, উনি কিন্তু মুসলমান, তারপরে কিন্তু উনি সেলুনের ব্যবসা করতেছে।
না, হ্যাঁ হ্যাঁ
তবে এটা কিন্তু সেলুট দেওয়া উচিত ওনাকে, ওনাকে শিক্ষা নেওয়া উচিত আসলে ব্যবসা বা সৎভাবে বেঁচে থাকতে হলে যে কোনো কাজই করা সম্ভব এবং করতে হবে, না চলবে না, অহংকার থাকলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, ভালো থাকে না, ভালো লাগলো। আপনি কাস্টমার আসে কত করে মাথা কাটে দেন
হ্যাঁ, এলে মাথা 30 টাকা, 10 টাকা।
আর সেভ করলে কাস্টমার আসে? তাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, এই হাটটা কিন্তু সন্ধ্যার পর থেকে বেশি লাগে দেখে, তার মানে ওই যে বিদ্যুতের লাইট লাগাইছে, তার মানে এখন লোক কম, কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু পুরা লোকজন ভর্তি হয়ে যাবে। গ্রামীণ হাট, সবজি, গ্রামীণের সবজির হাট দেখেন কি সুন্দরভাবে বসছে, দেখেন সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমরা কিছুদিন আগে দেখলাম তাল আটি শেষ করে দিল, আমরা তো মনে করছি মানে পাকা তাল পাবোই না, যে অবস্থা। এখন তো পাওয়া যাচ্ছে। কত করে পিস তাল? 15 টাকা পিস। আপনারটাও 15 টাকা। ঘটনা আছে, একটু কম টম নেওয়া যায় না? সাথে একটু গুড় টুর দেওয়া যায় না? গুড়, হ্যাঁ গুড় দেয় না,
ফিরে দিবি, দুটো ফিরে দিবি।
দুধও ফিরে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন তিন তাল তিনটা নিলে ফিরে দিবি ভাই।
ওই কয় তাল নিলে ফিরি
হ্যাঁ ভাই দে, হ্যাঁ দিবি ভাই, দিবি দিবি।
বুঝেন না দিলে আপনার দিতে হবে।
হ্যাঁ।
মজা করতেছি।
ভালো থাকে না। তাল ফ্রি দিবে, মানে তাল আর দিবে ফ্রি, দুধও ফ্রি দিবে।
তাল ফিরে দিবি, দুধও ফিরি,
হ্যাঁ আসেন এই হাটে আসেন, যদি তাল আর দুধ ফ্রি চান এই হাটে চলে আসবেন।
ফিরি।
হ্যাঁ গোলাবাড়ি হাটে আসবেন,
গোলাবাড়ি এটা আপনার তাল আর দুধ ফ্রি।
ফ্রি না?
হ্যাঁ, খুঁজি এমনি দিবি।
আচ্ছা দেখে নাহলে গেলে কাছে নিয়ে যাবেন। সারা হাটের মধ্যে একটা লাউ পাই নাই। দেখেন পুরো হাটের মধ্যে কিন্তু লাউ নাই। এই কাকা নিয়েছে। কাকা কয় টাকা দাম? 50 টাকা। গাছে কয়টা আছে? আর একটাই আসিল, এখন একটাই বাড়াইছে। একটা লাউ আছে নিয়ে আইছে, একেবারে শেষা লাউ, তাই না? বাপের ছোট বেটা এটা, তাই না? শেষ পেট যারা। ভাই কচু কত করে? এটা কত করে কেজি পিস? ওই যে বড়টা, বড়টা 20 টাকা, এটা 10 টাকা, আর এটা 10 টাকা এক বোঝা। আপনি কি চাষ করেন? কচু কি খাইছেন কখন? কবে খাইছেন? গলা সেই ধরে না তো? কচু যদি গলায় না ধরে কচুর লাভ কি? ওর নাম তো কচু আর কথা না।
তেঁতুল
আপনার কাছে কচু নেওয়া যাবে না, কচু বলে গলা ধরে না, তাহলে গলা বলে ধরে না।
তেঁতুল গোলা না ধরে সেই কচুলা হয় না।
না না, গলা নেওয়া যাবে না। ও এ কচু ভালো না, গলা ধরে না, কচু নেওয়া লাভ কি? দর্শক, হাটটা কিন্তু আসলে গোলাবাড়ি মাদ্রাসার প্রাঙ্গণে, মানে মাদ্রাসার যে ইয়ে আছে, গোলাবাড়ি যে মাদ্রাসা আছে, এই দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন মাদ্রাসা। এই মাদ্রাসার সামনে কিন্তু হাটটা লাগে এবং সুন্দর পরিবেশ একদম। আমার মনে হয় যারা মা বোনেরা এখানে আছেন বাজার করতেছেন, সুন্দর পরিবেশ কিন্তু বাজার করতেছেন এবং খুবই মনোরম পরিবেশের সাথে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি? এই যে হাটটা বা হাটটা যে লাগছে আপনার সপ্তাহে লাগে বোধ হয় মঙ্গলবার আর শনিবার।
আলহামদুলিল্লাহ। জি, শনিবার।
এটা আসলে এই যে পিছনে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা, এই মাদ্রাসার আঙ্গিনায় কিন্তু হাটটা কেন?
জি জি। এই মাদ্রাসাতে যারা জমি দান করে গেছে তারা সেই পূর্বকাল থেকেই এই জায়গাটা মাদ্রাসার উন্নতির জন্য এটা সবজি বাজার বসাইছে, সেই হিসেবে এটা মোটামুটি সবজি বাজার।
আচ্ছা,
আর এই আয় থেকে বা মাদ্রাসার কিছু ঘর দরজা করছে, আয় থেকে মোটামুটি এখানে লিল্লা ফান্ডে যে বাচ্চাগুলো লেখাপড়া করে, হ্যাঁ এটা হাফিজিয়া মাদ্রাসা, এটা তারা সম্পূর্ণ ফ্রি অবস্থায় এখানে খায়, এখানে থাকে, এখানে লেখাপড়া করে।
মানে হাটের অনুদান দিয়েই এই কষ্টটা পরিচালনা করছে।
জি, হাটের অনুদান। আর যেহেতু এটা ওই যে কি বলে লীলা বোর্ডিং চলে, হ্যাঁ, দাতব্য প্রতিষ্ঠান, এই জন্য মানুষের সহযোগিতাও এখানে যথেষ্ট ইনশাল্লাহ।
দর্শক, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আসলে এখানে একটা হাট পরিচালনা হচ্ছে, সে পত্রিকা আমল থেকে ধরেন, তার সেটা উদ্দেশ্য হলো এখানে যে হাটের যে টাকা পয়সাটা উন্নয়ন কল্পে হয় সেটা কিন্তু এতিমখানার জন্য হয়।
জি জি,
আর আপনারা যদি কেউ যারা ভিডিও দেখতেছেন তারা প্রবাসে থাকেন বা বিভিন্ন প্রভাবশালী আছেন, যারা আসলে যদি এই এতিমখানার জন্য দান করতে চান, আপনারা দান করতে পারেন। সরাসরি ওনার নাম্বার দিলাম, ওনার নাম্বারে কথা বলতে। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, 01750959545।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না কত করে কেজি? 40-50 টাকা কেজি বাবু। হ্যাঁ, আপনাদের এলাকায় হয় এটা? আপনার এলাকায় হয় না? ওই বগুড়াতে নিয়ে আসো, তাই না? মস্তানে। এটা হলো নওগাঁ, ঠাকুরগাঁ। বগুড়া বাবু হয় না এগুলা? কে বগুড়া ভালো হয় না? বগুড়া এখন নাই মাল। ঠিক আছে, বগুড়া মাল নাই, যা আছে নওগাঁর হলো ঠাকুরগাঁর মাল। এ গামছা কত করে পটল? বাবাজি পটল কত করে বিক্রি করছেন?
পটল খালি 1 কেজি 70,
খালি 1 কেজি 70। এটা 1 কেজি 70। আর ওই ছোটটা ছোটটা 50।
ছোটটা 50 টাকা কেজি,
বেগুন কত করে?
80 টাকা কেজি,
80 টাকা কেজি। উস্তা করলা ওখানে কিন্তু মেলা বেচতেছে 100 টাকা, আপনি 20 টাকা কম করো না।
80 টাকা কেজি।
ওখানে কিন্তু 100 টাকা বেচতেছে করলা, আপনি কম কেনা না মাল খারাপ কেনার উপরে। কাঁচামরিচ কত করে?
60 টাকা পোয়া,
কাঁচা 60 টাকা। পেঁয়াজ
70 টাকা কেজি।
পেঁয়াজ 70 টাকা কমছে যাক। আলু
আলু হলেন কাঁটিলাল 20 টাকা কেজি,
আলুর দাম ঠিকই আছে। লেবু
লেবু 1 কেজি 20,
1 কেজি 20। তার মানে এই সপ্তাহের মধ্যে ওই শুধু পেঁয়াজটা বাড়ছিল, পেঁয়াজটা একটু কমছে। হ্যাঁ, ঢেঁড়স
50 টাকা কেজি।
50 টাকা কেজি। ঠিক আছে, ভালো থাকে না। কাকা ভালো আছেন? আপনার এখানে সবচেয়ে দাম বেশি কোনটা? কইলে কত করে? 100। আর সবচেয়ে বেশি খায় কোনটা? না আলু বেশি খায়, সেটা আপনার কাছে নাই। এটা কি বলে? কাঁকরোল কত করে? 80 টাকা কেজি। করলা এই যে 80 টাকা বেচতেছে যে। না ঘটনা কি? ঘটনা ওখানে 80 আর 100। আচ্ছা, কাঁচামরিচ কত করে? 40। পোয়া পোয়া 60। আর এই যে কি বলে কচুরমুখী 40 টাকা কেজি। শসা 40। হ্যাঁ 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 আচ্ছা কে কত কম দেবেন দেন, ব্যস্ত তো দেখি একটু ভিডিও করি। হ্যাঁ কে কত কম দেন? হ্যাঁ তা পারেন না। হ্যাঁ দেখেন এদিকে দর্শক ব্যস্ত, দেখেন ভালো একটা দোকানদার কি ব্যস্ত দেখেন, দেখছেন দোকানদার সবসময় ব্যস্ত থাকে। ফাইন ভাইয়া, ও ভাই আপনি মূল্য কত করে? আমার জন্য 40। গ্রামীণ পরিবেশের বাংলাদেশের গ্রামীণ হাট বলতে এগুলোই বোঝায় দেখেন। আর এই গ্রামের লোকজনগুলো এত সহজ সোজা হয়, গ্রামীণ হাটের যেমন লোকজনগুলো সহজ সোজা হয় যেমন, আর জিনিসপত্রগুলো খুব টাটকা পাওয়া যায় সবসময়, যে কোনো টাইমে এই হাটগুলোতে, গ্রামীণ হাটগুলোতে সবজি বলেন, মাছ বলেন, যাই বলেন, সবসময় টাটকা একদম ভালো খাবার সবগুলা। আর গ্রামের লোকজনগুলো খুবই সুন্দর এবং মিশুক হয়, যেটা ভিডিওতে দেখতে পারবেন। গোলাবাড়ী হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পরে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।